আমি আর একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আর একটা আজকে তোমাদের ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আগে, এদিকে পেঁয়াজ কুচি আর এদিকে আদা কুচি আছে, দেখতেই পাচ্ছ। এদিকে রসুনের কোয়া কটা নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি আর নিয়েছি সাদা জিরে। তোমরা ভালো করে সবই দেখতে পাচ্ছ, আমি তোমাদের পুরোটা দেখিয়েছি। দেখো প্লেটে আমার পুরো সাজিয়ে নিয়েছি। আর এদিকে ডিমটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা আমি পিস পিস করে ছুরিতে কেটে পিস পিস করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা ডিম কিন্তু আমি পিস পিস করে কেটে নিচ্ছি, কারণ পিস পিস করে কেটে নিয়ে তারপরে দেখো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিস পিস করে কিন্তু এইভাবে পিস পিস করে রান্না করলেও কিন্তু ডিমটা একটুও ভাঙবে না। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না। প্লিজ তোমরা একটু ফুল ভিডিওটা দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, কেউ স্কিপ করে দেখো না। দেখো আমার পিস পিস করা হয়ে গেছে। ওখানে আমার 3 পিস ডিম ছিল, আমি 6 টুকরো করে নিয়েছি হাফ হাফ করে। দেখতেই পাচ্ছ আমি সামান্য একটু নুন উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা আমি একদম সামান্য উপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়েছি। এবার আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার হলুদটা নুনটা আমি ভালো করে আস্তে করে ডিমের গায়ে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ আর বেশি জোরে নাড়াচাড়া করলে ডিমের কুসুমটা ওটা বেরিয়ে আসবে। ওই জন্য আমি আস্তে আস্তে করে ডিমে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা ডিম নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা এখন পুরো কী সুন্দর লাগছে পিস পিস একদম। তারপরে আমি কড়াইটা আগে বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি তেলটা অল্প করেই দিয়েছি, কারণ 3 পিস ডিম রান্না করবো তো, অতিরিক্ত সে তো অতিরিক্ত তেল না দেওয়াটাই ঠিক। আমি অল্প করে দিয়েছি তেলটা। দেখতে পাচ্ছ দেখো তেলে আমি না হালকা একটু নুন দিয়ে দিয়েছি। আমি মাছটা যাই ভাজি না কেন আমি হালকা একটু নুন দিয়ে দিই, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিই, তাহলে কী হয় সেটা ভাঙে না। যে ডিম ভাজবো আমার একটুও ভাঙবে না। মাছ ভাজার সময় বন্ধুরা একটু নুন দিয়ে করবে, ভাজবে না, ভাঙবে না। দেখতে পারবে কি সুন্দর একদম পিস পিস থেকে যাবে। আর দেখো আমি ডিমটাও কিন্তু ভেজে নিচ্ছি, আমার ডিমটা একটু এদিক ওদিক হবে না। দেখো কুসুমটাও পুরো থেকে যাবে, আমি ওই জন্য কুসুমটা যাতে না বেরিয়ে আসে ওই জন্য বুট করে করে দিচ্ছি। দেখো আমি আস্তে আস্তে আবার উল্টাইও দিলাম, তাও আমার একটাও এদিক থেকে ওদিক হবে না, আর কি ওই কুসুমটাও বেরোবে না। দেখো কুসুম কিন্তু থেকে গেছে, ওই জন্য আমি বুট করে দিয়েছি। তাহলে কুসুমের পিঠটা ভাজা হয়ে গেলো, তাহলে আর কুসুম আর বেরোনোর সুযোগ পেলো না, তার জন্য আমি বুট করে দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি ডিমের রেসিপিটা করছি, অবশ্যই দেখবে, ফুল ভিডিওটা ওয়াচ করো, কেউ স্কিপ করো না। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে সবাই। আমি এমনিও রান্নাবান্না সেরকম একটা জানি না, যা পারি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করি। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি সেটা তুলে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আমি ডিমটাও তুলে নিয়েছি। আমার ডিম ভাজা হচ্ছে, ডিমের কুসুমও আমার দেখো কিচ্ছু হয়নি। এদিকে আমি মিক্সচারে দেখো ওই গোটা সাদা জিরেটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি রসুনের কোয়া কটা দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মিক্সারে মশলাটা করে নেবো। এদিকে কটা পেঁয়াজ কুচি দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প কটা পেঁয়াজ কুচি দিলাম, কারণ অল্প মশলা তো, তাই একবারেই করে নেবো। তাই একটু জল দিয়ে আমি মিক্সারে এই দেখো মশলা আমার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি মশলাটা করে নিয়েছি। এবার ওই তেলে আমি সাদা জিরে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে আমি ফোড়নটা হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, হালকা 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 করে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে পেঁয়াজটা একটু হালকা লাল লালচে লালচে, খুব লাল আমি করি না, কিন্তু হালকা হালকা করি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু কোনো সময় পেঁয়াজটা খুব লাল করি না, খুব একটা লাল করলে পেঁয়াজের টেস্টটা থাকে না, তাই জন্য আমি হালকা হালকা লাল করি সবসময়ের জন্য। দেখো আমি পেঁয়াজটা কিন্তু ভেজেই নিচ্ছি ভালো করে নেড়ে নেড়ে। আমার কিন্তু গ্যাস লোতেই দিয়ে আছে, বেশি জোরে দিলেই পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাবে। তা দেখতে পাচ্ছ, দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি পুরো মশলাটাতে একবারেই করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম, কারণ অল্প মশলা তো ওই জন্য। এবার আমি পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার আমি যে মশলা করেছি মিক্সারে, ওই মশলার জল একটু দিয়ে দিলাম। মশলা ওই মিক্সার বাটিতে একটু জল দিলাম, দিয়ে মশলার জলটা আমি দিয়ে আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আমি তোমাদের দেখিয়ে দিলাম, দেখো মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে আমার। তো মশলাটা আমার কষানো হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি মশলা আর একটু জল ছিল সেটুকু দিয়ে দিলাম, সে জলটুকু আমি দিয়ে দিলাম। তা কিন্তু না, আমার আরও একটু জল লাগবে। এবার আমি আর একটু সামান্য জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ আমি হালকা হালকা একটু গ্রেভি মতন রাখবো, কারণ আমি সবসময় বেশিরভাগ শুকনো শুকনো করি। তা আমাকে তোমার দাদাভাই বলে যে হালকা একটু গ্রেভি রাখলে তো ভালোই হয়। তা ভাবছি যে আজকে ডিমের কারিতে আমি হালকা একটু গ্রেভি রাখবো। তা দেখতে পাচ্ছ আমার কিন্তু ডিমের ঝোলটা ফুটে উঠেছে, ডিমের কারিটা আমার কিন্তু হয়েই গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো এইবার আমি আস্তে করে ডিমগুলো পিস পিস আমি এই ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু আলগোছলাই দিচ্ছি বন্ধুরা, কেননা যদি ভেঙে যায় ওই জন্য। আমার মেয়ে যেন কুসুম খেতে ভীষণ পছন্দ করে, আমি ওই জন্য আলগোছলা করে দিচ্ছি। ও সাদা অংশ একদম খায় না, ও কুসুম খেতে ভালোবাসে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু ডিম একটু এদিক ওদিক হবে না, আমি একটু ডিমের কারি রাখবো, কেননা তোমার দাদাভাই বলে যে একটু ডিমের কারিটা রেখো, হ্যাঁ আমরা একটু বেশি না শুকনো শুকনোই করি, তাই ভাবছি একটু ডিমের কারিটা রাখবো। তা দেখতে পাচ্ছ আমার কিন্তু ডিমের কারি হয়ে গেছে। তা অবশ্যই আমাকে বলবে আমার ডিমের কারিটা কেমন হচ্ছে। আর দেখো আমার ডিমের কারি হয়ে গেছে, দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দেখো কালার চলে এসেছে। আর আমাদের এখানে ভিডিও করবো কি, এই যখনই ভিডিও করি তখন প্লেন যাচ্ছে, এটা যাচ্ছে, ওটা যাচ্ছে, ঠিক কুত্তা ডাকছে, কিছু না কিছু আমার যেন অসুবিধা লেগেই থাকে। আমার খুব অসুবিধা হয় ভিডিও করতে। তো দেখো আমি এবার একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আমার ডিমের কারি হয়ে গেছে, তাই শাহি গরম মশলা দিয়ে হালকা হালকা করে আমি এই ডিমের ভেঙে যাবে তো সেই কুসুমটা বেরিয়ে আসবে। আমার মেয়ে আবার বকাবকি করবে, ও কুসুম খেতে ভালোবাসে, তার জন্য আমি আস্তে করে নেড়ে দিচ্ছি যাতে কুসুমটা না বেরিয়ে আসে। তো দেখো আমার কিন্তু এক পিস কুসুমও বেরোয়নি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তা আমার দেখো হয়ে গেছে ডিমের কারিটা। আমি একটু কারি রেখেছি তোমাদের দাদাভাই বলেছে বলে। তো দেখতে পাচ্ছ আমার ডিমের কারি কিন্তু হয়ে গেছে। তা আমার ডিমের কারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু এমনি রান্নাবান্না সেরকম একটা কিছু জানি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।